তো এখানে আমাদের স্কোয়াডের পুরা স্কোয়াডটার ভিতরে একজন জীবিত ছিল, তাও আবার একটা বট টাইপের নাম, মেবি আমি বট বলবো না, তার গেম প্লেটা মোটামুটি লেভেলের আমার ভালো লাগছে। তো আমি তাকে বললাম ভাই তুমি ওখানে আমাদের ইয়া রিভাইভ করো, অটো রিভাইভ করো না। তো না, সে কোনো কথা বলতেছে না, ইভেন কোনো রেসপন্স দিতেছে না। বাট এই বান্দা যে কাজটা করছে ভাই, আমাদের ভাই জীবন তামা তামা করে দিছে। তো এখানে গাড়িটা এই জায়গায় প্লেস করছে, দেন ও অটো রিভাইভ করতে যাইতেছে এখন। তো দেখো এই জায়গায় এনিমি দিয়ে ভরপুর, এখানে পুরো স্কোয়াডের মতো এনিমি আছে, মেবি দুটো স্কোয়াড আছে। তো এখানে ও অটো রিভাইভ নিয়ে নেয়, তো বেশ ভালো কথা। তো ওকে আমি বললাম যে ভাই তোমার এই জায়গায় এই গাড়ির ক্যারেক্টার আছে, দ্রুত গাড়িটা নিয়ে এখান থেকে ভাই চলে যাও, নাহলে এনিমি তোমাদের বিচি কান্দে দিয়ে দিবে ভাই। সো অটো রিভাইভ দিছে। তো এই দেখো at the present time enemy সামনার সামনে পড়ে গেছে, এনিমি ওকে দেখতেছে না, it's a cause ভাই, ওকে এনিমি মারতেছেও না। সো ওখানে ফাইট করতেছে কার সাথে জানি না। তো দেখো এই জায়গায় স্টিলভাবে দাঁড়া আছে ভাই, এনিমি ওকে কিচ্ছু করতেছে না। আমি বুঝতেছি না ও অ্যাকচুয়ালি হ্যাকার নাকি ভাই। এই দেখো এটাও গেল, দুইটা প্লেয়ার গেল, তা ওকে দেখলেও না কিছু নাই, অথচ ও কিন্তু রিভাইভ দিতেছে, ফ্রি রিভাইভ। তো এই জায়গায় হোল্ড করলো, এনিমি ওই জায়গায় উঠতেছে ভাই। দেখো কি কাজটা করছে ভাই, ওই জায়গায় বসে গেছে ভাই, এনিমি তো তাজ্জব কেরা, ওরা ভাবতেছে কেউ একজন তো আমাদের এখানে আসছে, বাট দেখো কিছুই করতেছে না ভাই। ওরা এখন গাড়ি নিয়ে চলে গেতেছে ভাই, এনিমির গাড়ির ভিতরে রিভাইভ দিতেছে, এনিমির গাড়ির ভিতরে দেখো ওই দেখাইতেছে, ক্যামেরা রোটেট করে দেখাইতেছে, ওই জায়গায় বসে আছে ভাই সাপ, কি একটা অবস্থা। এনিমি গাড়ির ভিতরে বসে রিভাইভ দিতেছে, তাও দুইটা এনিমি সাথে নিয়ে। হাই রে অবস্থা। দেখো ওই জায়গায় তো ওরা বুঝতে পারতেছে যে আমাদের সাথে একজন রিভাইভ করতেছে। আমি ভাবছিলাম এই জায়গায় ওরা থামে, ওকে এখন মেরে দিবে, বাট ওরা নামতেছে না কিছু না, মেবি ওকে জোনে মারার ইন্টেনশন করতেছে। না না না, এদিকে আমাদের টিমমেট ভাই, বটলা টিমমেট তো ভাই মেডি করার উপরেই আছে ভাই। তো এখন যাচ্ছে, ওরা যাচ্ছে রিভাইভ করা। আমি বললাম ভাই এখান থেকে নাইমা পিছনে যে গাড়িটা ছিল ওই গাড়িটা নিয়ে নে রে ভাই, কি করতেছে এরা, এবারে কি করে ভাই সাপ দে, ওইলো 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 ওই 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 ওই। এই তো দেখো রিভাইভ পেয়ে গেছি, ওকেও মেরে দিছে ভাই সাব। সাকসেসফুলি সে আমাদেরকে অবশেষে নামায় দিছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি গুড, যে যত কথাই বলুক এটা আসলে প্রশংসা করার মতো। বটের মতো খেললেও তার এই পারফরমেন্সটা ওয়ান অফ the best ছিল, one of the best performance ever. তো আমি এখান থেকে লুটমুট করে ওই সামনে দেখো নেমে নামছে, সো তাদের মারার জন্য যাব, কারণ আমার এই বট টিমমেটটাকে মারা দিছে, এখান থেকে রিভেঞ্জ নিয়ে নেওয়াই লাগবে আমাদের। চলো দেখি কি হয় ভাই। এনিমির বিচে মিচে একদম কান্দে দিয়ে দেবে, একদম কান্দে, কোনো কথা হবে না। ওই যে সামনে এনিমি আছে, পুরো স্কোয়াড। আমি পেছন থেকে গেতেছি, মেবি দেখতেছেন আমাকে। সো এখান থেকে আগে এখানে লুট টুট পাওয়া যায় নাকি। হ্যাঁ, সো এখানে একটা এনিমি, এই এনিমি চলে আসছে, লল হেডশট লাগছে, ড্যাডি নাম ছিল এটা, ফিনিশ করে দিলাম।